গ্রামের এমন সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম আমাদের বাড়িতে, তো সেখানে যে কিছু সুন্দর সুন্দর ভিডিও আমরা নিয়েছি। তো প্রিন্সের ড্যাডিও আমাদের সাথেই ছিল। তো গ্রামে এসে আসলে মানে সময়টা এত সুন্দরভাবে আমরা কাটিয়েছিলাম। দুই থেকে তিন দিন আমরা এখানে ছিলাম। তো হঠাৎ করে দেখতে পাই আমাদের রাস্তার উপরে কিছু রাজাহাঁস রয়েছে। তো কাদের হাঁস জানি না, হয়তোবা আশেপাশে কারো বাসার হবে, কারণ সব সময় মানে আমাদের এই পুকুরে এখানেই থাকে। আর এই পুকুরে হচ্ছে সবাই মোটামুটি এখানে লোকজনরা গোসল করে। তো আমরাও এই দিনে কিন্তু তিন চার ঘন্টা মানে পুকুরে গোসল করেছিলাম। এদিকে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু কোনো বাতাস নেই, মানে এটা গরমের হাওয়া ছিল, খুব প্রচণ্ড গরম ছিল ওই সময়টা। তো যেহেতু মানে রাস্তা দিয়ে লোকজন খুবই কম চলাচল করে, আর গ্রামে সেরকম আগের মতো মানুষ বলতেই দেখা যায় না, সবাই প্রায় শহরমুখী হয়ে গেছে। তো আসলে গ্রামের অসাধারণ দৃশ্যগুলো মানে দেখার মতো, এটা সচরাচর যারা শহরে থাকে তাদেরকে তারা কিন্তু খুবই মিস করে, দেখা হয় না। তো আমাদের আশেপাশে আসলে গ্রামের এত সুন্দর সুন্দর মানে জিনিস থাকতে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরতে যাই, ট্যুরে যাই দেখার জন্য। আমরা একটু যদি ট্রাই করি আশেপাশের জিনিসগুলো, তাহলে কিন্তু অনেক অনেক সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি। আমরা কাছের জিনিসগুলো আসলেই আমরা উপলব্ধি করি না। এমন সুন্দর একটা দৃশ্য যা আমার চোখে পড়লো, আর আমি সত্যি সাথে সাথে মানে ক্যামেরা বন্দি করে নিলাম। আমার মানে অনেক অনেক ভালো লেগেছিল সময়টা। তো গরম হলেও দেখা যাচ্ছে বাইরে যখন আসছি গাছপালায় মানে কিছুটা মানে ঠান্ডা লাগছিল এখানে। আর এখানে প্রিন্সের ড্যাডি হচ্ছে বারবার পা ভিজাচ্ছে, শান্ত দাঁড়ায় আছে, আর আম গাছের ডাল মানে ধরে বারবার ঝোলার ট্রাই করতেছে। আমি বারবার ওকে বলছিলাম যদি এখান থেকে পা পিছলে পড়ে যাও তাহলে কিন্তু এটা অনেক গর্ত, এই পুকুরের ভিতরটা এই সাইডটা অনেক মানে গর্ত, এই পাশে তেমন কেউ গোসল করতো না, জাস্ট মাছ থাক, মাছেরা তো সব জায়গায় থাকে। তারপর ওইখানে ডালপালা দিয়ে প্রায় রাখা হতো, ওইখানে বেশিরভাগ মাছ ওখানেই পাওয়া যেত। তো ওখান থেকে মোটামুটি এখন চলে আসতেছে, কারণ শান্ত দাঁড়িয়েছিল, ও কোনো একটা কাজে দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। আর এইদিকে হচ্ছে পুকুরে আমার ফুফাতো ভাই খাবার দিচ্ছে প্রতিদিন, মানে টাইম অনুযায়ী চলে আসে খাবার দিতে, দুপুরবেলা সন্ধ্যাবেলা। তো প্রচুর প্রচুর মাছ ছিল পুকুরে, আর বৃষ্টির হয়েছিল তার আগে, কারণ পুকুর কিন্তু সম্পূর্ণ একবার কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, আরও পানি ছিল কমে গেছে, অনেক মাছ এই পাশে ওই পাশে চলে গেছে। যখন প্রচুর পরিমাণে পানি হয় তখন কিন্তু মাছগুলো চলে যায়। তো চারি সাইড দিয়ে নেট দেওয়া থাকলেও কিন্তু থাকে না, তারপরও চলে যায়।
তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, মানে মাছের খাবার দেওয়াটা দেখলাম। আমি মাছের ভিডিওটা খুব কাছ থেকে করেছিলাম, বাট আমি ওটা মানে স্কিপ হয়ে গেছিলো। তো লাস্টে যখন মানে রাস্তার পাশে আমাদের হচ্ছে মাধবীলতা গাছ ছিল, সে ফুল পাড়ার বায়না ধরছিল শামিমা। আমি বললাম যে না, ফুল গাছের ফুল গাছেই সুন্দর থাকে, সো পাড়ার কোনো দরকারই নেই। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।